Welcome to my new YouTube channel Buddhir Bahaar.
দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ছেলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল বিনয়। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা গাছের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। গাছটার নাম হল সুন্দরী। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খবরের চ্যানেলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। চ্যানেলটার নাম হল 24 ঘন্টা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফুলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। ফুলটার নাম হল শাপলা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা বাংলা মাসের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা হলো একটা বাংলা মাস যার নাম হল বৈশাখ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা হিন্দি সিনেমার নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার ১ পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। এটা একটা হিন্দি সিনেমার নাম। নামটা হলো পাঠান। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা প্রাণীর নাম হবে।
বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। প্রাণীটার নাম হল পান্ডা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা শব্দ হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। উত্তরটা হল দোকান। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা অনুষ্ঠানের নাম হবে। তোমরা কি জানো? বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। অনুষ্ঠানটার নাম হল বিয়ে অর্থাৎ বিবাহ। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা জেলার নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। জেলাটার নাম হল জ্ঞানহেনেগার। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা সাবজেক্ট অর্থাৎ একটা বিষয়ের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। সাবজেক্টটার নাম হল ইতিহাস। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা ফলের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। ফলটার নাম হল কিসমিস। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা শব্দ হবে।
বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। শব্দটা হলো অবাক। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা জিনিসের নাম হবে। বলতে পারবে কি? বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। জিনিসটার নাম হলো বেলচা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা সবজির নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। সবজিটার নাম হলো ভেন্ডি। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা পাখির নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। পাখিটার নাম হলো মাছরাঙা। দেখো বন্ধুরা, এখানে দুটি ছবি দেওয়া হয়েছে। ছবিগুলো দেখে তোমাদের বলতে হবে শব্দটা কি হবে। এটা একটা খাবারের নাম হবে। বন্ধুরা, উত্তরটা কি তোমরা বলতে পেরেছ? যদি বলতে পারো তাহলে তোমার এক পয়েন্ট, আর যদি না পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি। খাবারটার নাম হলো মোরব্বা। আশা করি তোমরা সকলেই সঠিক উত্তর দিতে পেরেছ। কে কতগুলো উত্তর পারলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা।